এখন আমরা শিখবো হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে? দেখো আমি এখানে লিখছি গুণনীয়ক। গুণনীয়ক জিনিসটা কি একটু খুব ভালো করে মনোযোগের সাথে দেখো। এখানে আমি কতগুলা চকলেট আঁকাইছি, কয়টা চকলেট এখানে গুণত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা চকলেট। কয়টা? বারোটা। দেখো আমি এই চকলেট থেকেই তোমাকে, এই বারোটা চকলেট থেকেই তোমাকে গুণনীয়ক জিনিসটা বোঝাবো, ঠিক আছে? একটু খেয়াল করো। তুমি এই বারোটা চকলেটকে কয়টা কয়টা প্লেটে রাখতে পারবা সমান সংখ্যক ভাবে, এটা আগে আমরা একটু দেখি, ঠিক আছে? যদি আমরা একটা একটা চকলেট রাখি তাহলে আমাদের প্লেট লাগবে কয়টা? যদি আমরা একটা একটা রাখি, এক দুই তিন চার, একটা একটা রাখলাম, তাহলে আমাদের প্লেট লাগতেছে কয়টা? বারোটা, ঠিক আছে? আচ্ছা, বারো একে বারো, আমাদের প্লেট লাগতেছে কয়টা? যদি দুইটা করে রাখি, যদি দুইটা করে রাখি তাহলে প্লেট লাগবে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। এই প্রত্যেকটার মধ্যে কয়টা আছে? দুইটা করে আছে না? প্রত্যেকটার মধ্যে কয়টা করে আছে? দুইটা করে আছে। তাহলে দুইটা করে আছে, আমাদের প্লেট লাগতেছে কয়টা? ছয়টা। হ্যাঁ, আচ্ছা, আবার কি তিনটা করে রাখা যাবে? তিনটা করে রাখা যাবে? তিনটা করে যদি রাখি তাহলে কয়টা প্লেট লাগবে? এক দুই তিন, কয়টা লাগবে? চারটা। যদি তিনটা করে রাখি তাহলে প্লেট লাগবে কয়টা? চারটা। যদি প্রতিটা প্লেটে চারটা করে রাখি তাহলে কয়টা লাগবে? এবার যদি পাঁচটা করে রাখি তাহলে কি হবে দেখো, পাঁচ পাঁচ দশ, পরে আবার দুইটা কি অতিরিক্ত থাকে, কিন্তু আমরা তো বলছি অতিরিক্ত থাকার বাইরে রাখা যাবে না, সমান সংখ্যক ভাবে প্রত্যেকটা প্রত্যেকটা প্লেটে রাখতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো? আর কোনোভাবেই তুমি মিল পাবা না। ছয়টা, ও আর আচ্ছা, এবার যদি আমি ছয়টা করে রাখি, দেখো যদি আমি এক একটা প্লেটে ছয়টা করে রাখি তাহলে আমার প্লেট লাগতেছে কয়টা? কয়টা লাগতেছে? দুইটা। আবার একটা প্লেটে যদি রাখি বারোটা, তাহলে আমার প্লেট লাগবে কয়টা? একটা লাগবে মাত্র। হ্যাঁ, একটা লাগবে না?
এখন একটা জিনিস খেয়াল করো, আমরা এই যে বারোটা প্লেট, বারোটা প্লেটকে মানে বারো একটা সংখ্যা মনে করো, বারো, বারোকে কোনো ভাগশেষ ছাড়া, ঠিক আছে, এই এগুলা যে তুমি যদি বারোকে এক দিয়ে ভাগ করো, ভাগশেষ কিছু থাকবে? দুই দিয়ে ভাগ করো, দুইটা করে ভাগ করো, ভাগশেষ কিছু থাকবে? ছয় দুগুণ বারো হয়ে যাবে না? আবার তিনটা যদি ভাগ করো তাহলে শেষে কিছু থাকবে? তিন চারে বারোটা হয়ে গেল। আবার চার দিয়ে যদি করো, চার তিনে বারোটা, শেষে কিছু আছে না? আবার যদি ছয়টা করে রাখো, ছয় দিয়ে ভাগ করো, তাহলে দুইটা, ছয় দুগুণে বারো, কিছু থাকে শেষে না? তার মানে হলো কোন সংখ্যাকে যখন কোন সংখ্যাকে যখন বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করলে শেষে কিছু আর না থাকে, তাহলে যে সংখ্যাগুলো তুমি দ্বারা তুমি ভাগ করবা এগুলো হলো গুণনীয়ক। শেষে কিছু থাকা যাবে না, মানে ভাগ শেষ থাকা যাবে না। ভাগ শেষ না রেখা যে সংখ্যাগুলো দেওয়া একটা সংখ্যাকে ভাগ করলে মিলে যায়, এগুলো হলো গুণনীয়ক। যেমন কি এই বারোকে আমরা কি কি দ্বারা ভাগ করতে পারি তাহলে? এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে ছয়, এই যে বারো। বুঝতে পারছো? এক, দুই, তিন, চার, ছয়, বারো। এই বারোকে যদি তুমি এক, দুই, তিন, চার, ছয়, বারো দ্বারা ভাগ করো তাহলে শেষে আর কিছুই থাকবে না। হ্যাঁ, অতএব বারো এর গুণনীয়ক হইল এক, দুই, তিন, চার, ছয়, বারো। তাহলে বারো এর গুণনীয়ক কি? এই যে আমরা বলছিলাম গুণনীয়ক, হ্যাঁ, তাহলে বারো এর গুণনীয়ক হইল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় আর বারো। বুঝতে পারছি? Thank you.